আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। গতকাল খালেদ মহিউদ্দিনকে হাসনাত আব্দুল্লাহ কিছু উচিত জবাব দিয়েছেন এবং আমি এটাও মনে করি একজন দালাল সাংবাদিককে উচিত জবাব দিয়েছে হাসনাত আব্দুল্লাহ। অনেকেই আমাকে মনে করেন বা অনেকে কমেন্টসে লিখেন যে আপনার এনসিপি সম্পর্কে কিছুটা অ্যালার্জি আছে বা আপনি কোনো কারণে এনসিপিকে পছন্দ করেন না। বাস্তবিক অর্থে আমি এনসিপিকে পছন্দ করি না, কিন্তু যদি আপনি এই ছাত্র সমন্বয়কদের কথা বলেন তাদেরকে আমি পছন্দ করি। এর কারণ হচ্ছে আপনি যদি কারো থেকে অনেক বেশি আত্মবিশ্বাসী হন, অনেক কিছু পাওয়ার স্বপ্ন দেখেন এবং তাদের ভুলের কারণে যদি সেই স্বপ্নটা ভঙ্গ হয়, তখন তাদের প্রতি আপনার একটা ঘৃণা জন্ম নেবে। আর এনসিপির প্রতি আমার সেই ঘৃণাটা জন্ম নিয়েছে। এর কারণ হচ্ছে 5ই আগস্টের পর এই ছাত্র সমন্বয়কদের বক্তব্য এবং তারা যে নতুন এক বাংলাদেশের স্বপ্ন আমাদেরকে দেখিয়েছিল এবং যেই স্বপ্নটা সত্যি সত্যি আমরা পূরণ করতে পারতাম, এই শুধুমাত্র এই এনসিপি নামক দলটা গঠন করার লোভে এবং এই দলটা গঠন করার কারণে আমরা সেই স্বপ্ন থেকে অনেক দূরে সরে গেছি। হয়তো বলতে পারেন কি স্বপ্ন থেকে দূরে সরে গেছেন? বাস্তবিক অর্থে যদি এই হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলমরা যদি একটা দল গঠন করার চিন্তা ভাবনা না করে, শুধুমাত্র তারা যদি যেভাবে সব দলের ঊর্ধ্বে এসে বা কোনো দলের পক্ষপাতিত্ব না হয়ে শুধুমাত্র দেশের স্বার্থ এবং বাংলাদেশের রাজনীতির যে পরিবর্তনের যে আন্দোলনের ডাক দিয়েছিল এবং যেই সব সংস্কার কাজগুলো করার স্বপ্ন দেখিয়েছিল, এগুলো সত্যি সত্যি বাস্তবায়িত হতো যদি তারা সেই সময় তারা নতুন দল গঠন করবে এই ঘোষণাটা যদি না দিত। এখন তাদেরকে কারা বুদ্ধি দিয়েছে, কে দিয়েছে কিছুটা আমরা জানি, আর এই জানার কারণে আমি তাদেরকে ঘৃণা করি, তাদের চারিত্রিক বৈশিষ্ট্যের কারণে না, শুধুমাত্র তারা আমাদেরকে যে স্বপ্নটা দেখিয়েছে বা তাদের মাধ্যমে যেটা আমরা পেতে পারতাম, কিন্তু এনসিপি নামক দলটা গঠন করার কারণে আমরা সেটা পাইনি। এখন তারা নির্দিষ্ট একটা দলের লোক হয়ে গেছে, তাদেরকে এখন একটা নির্দিষ্ট দলের লোক মনে করতো, কিন্তু তারা যদি কোনো দলের ঘোষণা না দিয়ে শুধুমাত্র এই রাষ্ট্র সংস্কারের বা যেই সব রাজনীতির যে সিস্টেমটা চলে এসেছে এটার পরিবর্তন ঘটাতে চাইতো এবং সেটার আন্দোলন করতো, বিশ্বাস করেন বিএনপি বলেন, জামাত বলেন, আর অন্যান্য যতগুলো দল বলেন, চরমোনাই, হেফাজত, যা দল আছে, সব দলের লোক তাদেরকে সমর্থন করত এবং তারা সেটা বাস্তবায়ন করতে পারত, কারণ এইসব দলগুলো তাদের জনপ্রিয়তার হারানোর ভয়ে তাদেরকে মূল্যায়ন করতে বাধ্য থাকতো। কিন্তু তারা এই দলটা গঠন করে আমাদের এই জাতির সবচাইতে বড় ক্ষতি করেছে। এই দল গঠন করে তারা কি উপকার করবে দেশের জনগণের? যারা এনসিপির পক্ষে কথা বলেন একটু আমাকে বুঝান তো, এই দলটা গঠন করার পর বা এই যে দলটা গঠন করেছে, এই দলটা এখন কতটা জনপ্রিয় রয়েছে? এবং এই যে দলটা গঠন করলো, প্রত্যেকটা দলের নির্দিষ্ট একটা আদর্শ থাকে। এই এনসিপি কোন আদর্শের ভিত্তিতে তাদের এই দল গঠন করেছে? তাদের কোনো আদর্শ আছে? কেউ ডানপন্থী, কেউ বামপন্থী, কেউ এইপন্থী, কেউ সেইপন্থী, কেউ বিএনপিপন্থী, কেউ জামাতপন্থী, মানে একটা হযবরল অবস্থায় তারা একটা দল গঠন করেছে। বিশ্বাস করেন, আগামী নির্বাচনের আগ পর্যন্ত এই যে বিপিনুরের দল যেভাবে ভেঙে ভেঙে টুকরো হয়েছে, ঠিক নির্বাচনের আগ পর্যন্ত এইসব দলগুলো অনেকগুলো ভাগ হবে, কারণ তাদের মতাদর্শ এক না। একজন ডানপন্থী আর একজন বামপন্থী, তাদের মতাদর্শ কখনো এক হবে? তাদের চিন্তাধারা কখনো এক হবে? তেল আর পানির মতো। আমি এই কারণে এনসিপিকে অপছন্দ করি। কিন্তু এই যে সারজিস আলম বলেন, হাসনাত আব্দুল্লাহ বলেন, নাহিদ ইসলাম বলেন, এদেরকে আমি অত্যন্ত ভালোবাসি, তাদের জন্য আমি দোয়াও করি। তার অনেকগুলো কারণ রয়েছে, সেটা অন্য কোনো ভিডিওতে বলবো। কিন্তু তারা আমাদের স্বপ্নকে নষ্ট করে দিয়েছে। এবার আসি মূল আলোচনায়। খালেদ মহিউদ্দিন এবং হাসনাত আব্দুল্লাহর যে টকশোটা হয়েছে, তাদের এই কথাবার্তার উপর আমি কমপক্ষে 10টা ভিডিও বানাতে পারবো, কিন্তু আমি সব বিষয় নিয়ে আলোচনা করব না, আমি দুটা বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে খালেদ মহিউদ্দিন হাসনাত আব্দুল্লাহকে বলল যে এই যে রাস্তার যে কাজটা করেছে, বিশেষ করে ফিজটা হাসনাত আব্দুল্লাহ যে উঠিয়ে ফেলেছে বা তার সাথে যেই বাক বিতণ্ডা হয়েছে, সে যেহেতু বলেছে যে আমার বাবাও এই কাজ করে, অতএব আমি এটা জানি যে আপনারা এই কাজ কেন করলেন, এটা নাকি চরমভাবে এই খুব খারাপ কাজ করেছে। মানে এই খালেদ মহিউদ্দিনের মতো বাংলাদেশে যেসব সাংবাদিকরা রয়েছে, হয়তো আপনারা অনেকে খালেদ মহিউদ্দিনকে বিশাল বড় সাংবাদিক, অনেক অনেস্ট ব্যক্তি, অনেক কিছু বলতে পারেন, কিন্তু সত্যিকার অর্থে বাংলাদেশে যেসব সাংবাদিকরা রয়েছে এদের নৈতিক চরিত্র বলতে কোনো কিছুই নেই। আমি বাস্তবিক অর্থে কারো বিরুদ্ধে ভাষা খারাপ করতে পারি না বা করি না, এটা করতে চাইও না, কারণ আমার কাছে এর চাইতে সুন্দর ভাষায় তাদের সমালোচনা করা সম্ভব না। মানে হচ্ছে আপনারা জানেন বাংলাদেশের রাষ্ট্রীয় যতগুলো প্রতিষ্ঠান রয়েছে প্রত্যেকটা প্রতিষ্ঠান ওপেনে দুর্নীতি হয়। আপনি সামান্য কোনো কাজও যদি করতে যান রাষ্ট্রীয় কোনো প্রতিষ্ঠানে, আপনাকে ঘুষ দিতে হয়। এটা ওপেন একটা এই বাণিজ্য, এখানে কোনো লুকোচুরির কোনো বিষয় নেই। কিন্তু এই বিষয়ে আইনও রয়েছে।
এই যে বিগত আওয়ামী লীগ সরকারের সময় বাংলাদেশের ইতিহাসে সর্বোচ্চ উন্নয়নমূলক কাজ করেছে আওয়ামী লীগ, কিন্তু আওয়ামী লীগের এই উন্নয়নমূলক কাজগুলোর বিরুদ্ধে তাদের সমালোচনাটা কোথায়? সেটা হচ্ছে দুর্নীতি, মানে রডের পরিবর্তে বাঁশ ঢুকিয়ে দিয়েছে। এরপর আপনারা দেখবেন যে বিভিন্ন টেলিভিশন টকশোতে যখন কথা বলা হয় যে বাংলাদেশের রাস্তাগুলো কেন টিকে না, ইউরোপ আমেরিকার রাস্তা করতে যেই খরচটা দেখানো হয় তার চাইতে বেশি খরচ দেখানো হয় বাংলাদেশের রাস্তাগুলোতে, কিন্তু তারপরেও বাংলাদেশের রাস্তাগুলো কেন টিকসই হয় না, এটার ব্যাখ্যা কি দেয় এইসব বুদ্ধিজীবীরা? যেইসব বুদ্ধিজীবীরা এইসব টকশোতে বসে কথা বলে, এইসব বুদ্ধিজীবীরা তখন যুক্তি দেয় বাংলাদেশে বৃষ্টি বেশি হয়, বৃষ্টির কারণে রাস্তা নাকি টিকে না। মানে কতটা নির্লজ্জ বাংলাদেশের এইসব বুদ্ধিজীবীরা, এটা আপনাদেরকে আসলে ভাষায় ব্যক্ত করা সম্ভব না। এরপর আসেন লম্বা লম্বা বক্তব্য দেয় রাজনীতিবিদরা। এই দলের সমর্থকরা বলবে আমাদের দল এই দেশের এই করে ফেলেছে। এই বিভিন্ন নেতাদের যে বক্তব্য আপনারা শুনলে মনে হবে সে মনে হয় এই মাত্র আসমান থেকে ফেরেশতা নেমে এসেছে। কিন্তু এই যে লম্বা লম্বা দেশপ্রেমের গল্প বলে, মুক্তিযোদ্ধার চেতনার কথা বলে, তারপর এই স্বাধীনতার চেতনার কথা বলে, বাংলাদেশের চেতনার কথা বলে, হয়তো এগুলো বললে বলবেন আমি হয়তো নব্য রাজাকার, আমি একজন মুক্তিযোদ্ধার নাতি। আর যারা আমাকে রাজাকারের সংশ্লিষ্ট গালি দিবেন তারা একটু চিন্তা করবেন যে আপনার বাবা কি ছিল, এটা ভালোভাবে জেনে বুঝে তারপর গালি দেবেন। কিন্তু এই যে আমাদেরকে চেতনার কথা বলা হয়, সত্যিকার অর্থে যেগুলো চেতনাবাজি করে এগুলো কি আসলেই চেতনা লালন করে? আমার ছেলেকে আমি বিদেশ থেকে ভালো লেখাপড়া করিয়ে এনেছি, কিন্তু এরা কখনো এটা চিন্তা করে না যে সে তার ছেলেকে কেন বিদেশ পাঠাবে। বাংলাদেশের জনগণের নেতৃত্ব দেয় সে, আর তার ছেলেকে সে বিদেশে পাঠায়, কিন্তু বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাকে সে উন্নত করে না। এরা আবার রাজনীতিবিদ। এগুলোর সঠিক উত্তর দিয়েছে হাসনাত আব্দুল্লাহ, একেবারে সঠিক উত্তর। এরপর এই যে বাংলাদেশে যেসব এই দুর্নীতিগুলো হয়, ওপেন দুর্নীতি, এই প্রত্যেকটা দুর্নীতির বিরুদ্ধে যে সাংবাদিকরা কথা বলার কথা ছিল, এগুলো যারা উঠিয়ে ধরার কথা ছিল, এরা এগুলো কেন উঠে না? এইসব সাংবাদিকদেরকে তারা কিছু কমিশন দেয়, এই কমিশন বাণিজ্যের কারণে তারাও কোনো কথা বলে না। আপনি কোনো সাংবাদিককে আপনি কখনো স্বচ্ছ সাংবাদিকতা করছে বলে দেখাতে পারবেন না। এই যে নুসরাত হত্যাকাণ্ডের যে ঘটনাটা আপনারা শুনেছেন, সেই সময় আমরা সবাই প্রতিবাদ করেছি, এই নুসরাতের সাথে চরম নির্যাতন করা হয়েছে, নিপীড়ন করা হয়েছে। পরবর্তীতে কি দেখা গেল? পরবর্তীতে দেখা গেল যে এই বনজ কুমার পরিকল্পিতভাবে এই নুসরাতকে ব্যবহার করে শত শত কোটি টাকার কামানোর রাস্তা করেছে। এমনকি তৎকালীন সেই সময়ের সেই এলাকার আওয়ামী লীগ নেতাকে পর্যন্ত ফাঁসিয়ে দিয়েছে। এরপর আপনাদেরকে আরেকটা ঘটনা বলি, যে টেকনাফে যে একরামুল হকের যে হত্যাকাণ্ড, মাদক নিয়ন্ত্রণের মামলায় তাকে ক্রস ফায়ার দেখানো হয়েছে, কিন্তু পরবর্তীতে আমরা কি শুনলাম, এই একরাম মাদক বিরোধী চক্রের বিরুদ্ধে সে কাজ করছিল এবং সেই মাদকের সাথে পুলিশ প্রশাসন সহ সবাই মিলে যেহেতু কাজ করেছিল, আকরাম এটার বিরোধিতা করার কারণে তাকে মাদক ব্যবসায়ী বানিয়ে তাকে ক্রস ফায়ার করে দেওয়া হয়েছে। সে কিন্তু আওয়ামী লীগের একজন কাউন্সিলর ছিল। সাংবাদিকরা কোনো প্রকার কোনো সংবাদ ছাপিয়েছে, এমনকি যেসব ভুক্তভোগী ফ্যামিলিদেরকে এই পুলিশ ধান্দাবাজি করেছে, এটা কি কোনো সংবাদপত্র উঠিয়ে ধরেছে? একটাও ধরেনি, কারণ তাদেরও কমিশন ছিল। প্রত্যেকটা জায়গায় সরকারি যতগুলো কাজ আছে প্রত্যেকটা জায়গায় ওপেন দুর্নীতি হয়। এমনকি এই যে এই সরকারি চাকরিগুলো হয় 20 লাখ, 30 লাখ, 10 লাখ, 15 লাখ, এটা ওপেন সিক্রেট নিচ্ছে। এদের বিরুদ্ধে কে কথা বলবে? এটার বিচার কিভাবে করবে? বিচার কি আসলে হয়? এবং এটার বিরুদ্ধে আপনি কথা বললে আপনাকে খেয়ে ফেলবে, মানে আপনাকে যে কোনো মাদক ব্যবসায়ী বানিয়ে প্রশ্রয় দিয়ে দিবে। এটাই ছিল বাংলাদেশ। এবং এই সাংবাদিকরা যেহেতু সমাজের আয়না হওয়ার কথা ছিল, এই সাংবাদিকরা কখনো সমাজের আয়না হয়নি। এখন খালেদ মহিউদ্দিন যুক্তি দেখাচ্ছে যে হাসনাত আব্দুল্লাহ কেন এই ফিজটা উঠিয়ে দেখাচ্ছে, উঠালো কেন? আরে সাধারণ মানুষের কি করার আছে, আমাদের কি বলার আছে? এই যে আমাদের থেকে যে কোনো সরকারি প্রতিষ্ঠানে গেলে যে টাকা নেয়, আমরা তো নিজেরাই সাক্ষী, কিন্তু বাস্তবিক অর্থে আমরা কি এর প্রতিকার পাবো? পাবো না। হয়তো অনেকে বলবেন যে আপনি মামলা করেছেন, আমি মামলা করতে গেলে উল্টো আমাকে অন্য মামলায় ফাঁসিয়ে দেওয়া হবে। এটাই বাংলাদেশ, এটা ওপেন সিক্রেট, এটাই আমাদের সমাজের মূল চিত্র। কিন্তু এটাকে কিভাবে পরিবর্তন করবে? একটা রাস্তার কাজ এটা সঠিকভাবে হয়েছে কিনা এটার জানানোর দায়িত্ব যাকে দেওয়া হয়, সে কি আসলে সেই কাজটা করে? সে সেটা না করে বরঞ্চ সে আরো বলে যে তুমি কাজ যেমন তেমন হোক, কিন্তু আমার জন্য এত পার্সেন্ট রাখতে হবে, এটা না দিলে আমি তোমাকে ক্লিন সার্টিফিকেট দিব না। মানে যত লোক নিয়োগ করা হয় তত এটার পার্সেন্টেজ বাড়ে। এটাই বাংলাদেশ, এবং এই বাংলাদেশের সিস্টেমটা পরিবর্তন করা দরকার। এখন এটা কে করবে, কারা করবে, কাদেরকে দিয়ে করবে? যেসব রাজনীতিবিদরা এগুলো দেখার কথা তারাই সেগুলোতে পার্সেন্টেজ খায়, তাহলে কাদেরকে দিয়ে হবে? এবং সেটা দেখাতে গেলেও সমস্যা।
এছাড়া আমার কাছে সর্বশেষ হাসনাত আব্দুল্লাহর যে কথাটা, এটা এতটা পছন্দ হয়েছে যে আপনি বিদেশে বসে নিজের ছেলে মেয়েকে বিদেশে লেখাপড়া করাচ্ছেন আর বসে বসে এই সুশীলগিরি দেখাচ্ছেন, সুশীল সুশীল বক্তব্য দিচ্ছেন। এই যে যতগুলো নেতারা রয়েছে, যতগুলো সুশীল রয়েছে বসে বসে এই সাফাই গায়, এদের প্রত্যেকের সন্তান বিদেশে লেখাপড়া করে এবং এদের লেখাপড়ার খরচ কিন্তু বিভিন্ন দলের দালালি করে, সেই দল বহন করে, সেখান থেকে ইনকাম করে। কিন্তু তারা এটা বলে না যে আমার ছেলেকে কেন আমি বিদেশে পাঠাবো। এরপর আসেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা। প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতা, প্রত্যেকটা রাজনৈতিক দলের নেতাদের স্ত্রীর সর্দি হলেও বিদেশে চলে যায়। কারণ কি? বাংলাদেশে ভালো চিকিৎসা হয় না। এই লোকগুলো নিজেদের দেশের চিকিৎসা ব্যবস্থাকে উন্নত না করে যে লোকগুলো বিদেশে চিকিৎসা করাতে যায় জনগণের টাকা মেরে দিয়ে, এইসব লোকগুলো যদি সুশীল বক্তব্য দেয় আর তাদের অপরাধগুলো নিয়ে যদি কোনো কথা বলা হয় এবং এটার জন্য যদি শক্ত প্রতিবাদ জানানো হয়, এটা যদি অপরাধ হয়ে যায়, তাহলে এই বাংলাদেশ কখনো ঠিক হবে না। সম্মানিত দর্শক, ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে বিধায় আর বেশি কিছু বললাম না। আপনাদের কাছে আমার প্রশ্ন, এই যে হাসনাত আব্দুল্লাহ খালেদ মহিউদ্দিনকে যে ভাষায় কথাগুলো বলেছে, আপনাদের কাছে কেমন লেগেছে? আমার বেশ ভালো লেগেছে এবং আমার হাসনাত আব্দুল্লাহর প্রতি এতটাই সমর্থন রয়েছে, তার জন্য আসলে আমার দোয়াই করতে মন চায় যে সে এই কথাগুলো শক্ত ভাষায় খালেদ মহিউদ্দিনদের মতো এরকম সাংবাদিকদেরকে মুখের উপর বলতে পেরেছে এবং প্রত্যেকটা এইসব সুশীল ধরনের সাংবাদিকদেরকে এরকম মুখের উপর কথা বলতে হবে আরও স্ট্রংলি। এনসিপি নিয়ে আমার কোনো ধরনের আগ্রহ নেই, কারণ এই এনসিপির কারণে আমরা যে নতুন বাংলাদেশ পাওয়ার যে সম্ভাবনা তৈরি হয়েছিল এটা আমরা পাইনি। তারা যদি এই আগামী নির্বাচনের আগ মুহূর্তে যদি এরকম কোনো কথা বলতো যে রাজনৈতিক দলের বিভিন্ন রাজনৈতিক দলগুলো আমাদের কথাগুলো মানে না, আমরা চেষ্টা করেছি কিন্তু তারা আগের স্টাইলে চলতে চায়, এই কারণে আমরা নতুন এক দল গঠন করতে চাইছি, এই দলকে আপনারা সমর্থন করবেন। যদি সর্বশেষ এসে যদি তারা এই দলটা গঠন করতো এভাবে, তাহলে এই দলটার জনপ্রিয়তা 5ই আগস্টের মতোই থাকতো। এবং আমি মনে করি এই এনসিপি নামক দলটা গঠন করে এই হাসনাত আব্দুল্লাহরা বাংলাদেশের স্বপ্ন ধ্বংস করেছে। এই কারণে আমি এনসিপির প্রতি আমার আগ্রহ নেই, কিন্তু নাহিদ ইসলাম, হাসনাত আব্দুল্লাহ, সারজিস আলম এদের প্রতি আমার যথেষ্ট সম্মান এবং ভালোবাসা রয়েছে। এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।